বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। সুন্দর তুলতুলে পারফেক্ট কেক এখন থেকে চুলায় বেক করতে পারবেন, যেখানে সুন্দর কালার আসবে, তুলতুলে হবে, মাঝখান থেকে সিঙ্ক করবে না, একদম জালিদারের পাশাপাশি বেকারির মতন টেস্টও আসবে। বাচ্চা বড় সবাই লুফে নেবে। এখন বলতে পারেন অনেক উপকরণ লাগবে, উপকরণও তেমন কিছু না। আপনার রেসিপিটা ফলো করে বানালে, ছোটো ছোটো ট্রিক্সগুলো একদম ফলো করলে একদম পারফেক্ট ওয়েতে তুলতুলে কেক আপনি পেয়ে যাবেন। বাচ্চা বড় সবাই লুফে নেবে, আপনি খুব সহজে বানাবেন, যেখানে ইলেকট্রিক বিটার কিংবা ওভেন লাগবে না। আর আপনি দেখতে পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ডিম চিনি কখনোই নষ্ট হবে না আমার ট্রিক্সে কেক বানালে। এখন চলেন খুব সহজে দেখে নিই কীভাবে এত সুন্দর করে বেকারি স্টাইলে বেকারি গ্রানে আমি এই তুলতুলে পারফেক্ট কেকটা রেডি করলাম, তাও পারফেক্ট ট্রিক্সে। শুধু ফলো করবেন আর সুন্দর করে বানিয়ে নেবেন। শিখে গেলে আর চড়া দাম দিয়ে বাজার থেকে কিনতে হবে না, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আপনাদের আড্ডায় আলহামদুলিল্লাহ সামিল করতে পারবেন।
আলহামদুলিল্লাহ স্টেপ ফলো করে বানালে পারফেক্ট হবেই হবে। মেজারমেন্ট কাপ দেখিয়ে নিচ্ছি, চালিতে শুকনো উপকরণ চেলে নেব। ময়দা দেখাচ্ছি আমি এখানে 1 কাপ করে ময়দা নিচ্ছি, 1 কাপ, আর এই তো 2 কাপ। দেখেন একদম কিন্তু ঝেড়ে ঝুড়ে আমি ময়দাটা নিয়েছি। এভাবে কিন্তু আমি ডাবিয়ে ডাবিয়ে নিয়ে নিই, প্রেস করে নিয়ে নিই, জাস্ট এভাবেই নিয়ে নেবেন ময়দাটা। 2 কাপ ময়দা নিচ্ছি। বেকিং পাউডার আমি এখানে 2 চামচ অ্যাড করে দিচ্ছি। আর এরকম হাতের কাছে বেকিং সোডা থাকলে 1/4 টিস্পুনের মতন দিয়ে দিবেন, এতে করে রেজাল্টটা খুব ভালো আসে। দেখেন কিছুটা নিলাম, এটা দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিচ্ছি এখানে, অ্যাকর্ডিং টু টেস্ট দিয়ে নিচ্ছি, থাকলে দিবেন, এতে করে রেজাল্টটা খুব ভালো আসে, একটা ক্রিমি টেক্সচার আসে, স্বাদ বেড়ে যায় কেকের। এখন এই 3 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে সব উপকরণ চেলে নেব। পারফেক্ট ব্যালেন্সের জন্য 1/4 টিস্পুন লবণ খাটাচ্ছি। একদম ঝরঝরে আমাদের শুকনো উপকরণ আলহামদুলিল্লাহ। এখন এটাকে একটা সাইড রেখে বাকি প্রসেসগুলো সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখে নিই, খুব সহজেই হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, 4টা ডিম দিয়ে কিন্তু আমাদের যাত্রা শুরু হবে। এখানে দেখেন আলহামদুলিল্লাহ বলে 4টা ডিম নিয়েছি। অবশ্যই রুম টেম্পারেচার আছে, ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে নামিয়ে এরপর ব্যবহার করবেন। এই একই প্রসেস ফলো করে আপনারাও বানাবেন। আর এখন দেখেন এখানে 1 কাপ চিনি নিয়েছি, আলহামদুলিল্লাহ চিনিটা অ্যাড করে দিচ্ছি। মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ চিনি নিলাম, একটা পারফেক্ট ব্যালেন্স আসবে। চিনির পরিমাণ চাইলে 2-3 টেবিল চামচ আর বাড়াতে পারবেন আপনি। ভ্যানিলার একটা সুন্দর টাচ চাচ্ছি আর ডিমের বাজে গন্ধ চাচ্ছি না, তো এই জন্য কী করতে হবে, ভ্যানিলা পাউডার কিংবা এসেন্স দিয়ে দিতে হবে। আমি হাফ চামচের মতন দিলাম এটা। হ্যান্ড উইক্স নিয়েছি, দেখতে পাচ্ছেন এভেলেবেল কিন্তু হ্যান্ড উইক্স। এই হ্যান্ড উইক্সটা দিয়ে এখন চিনি আর ডিম গলা পর্যন্ত উইক্স করে নেব। একদম সহজ প্রসেস হবে, স্টেপগুলো জাস্ট ফলো করবেন। ইলেকট্রিক বিটার কিন্তু সহজেই ইউজ করা যাবে। ইলেকট্রিক বিটারের সময় কম লাগে আর হ্যান্ড উইক্সের সময়টা বেশি লাগে, এই দুটার ভিতরে পার্থক্য এরকমই হবে। বাট এখানে এই কাজটা একই হবে, একই রেজাল্টটা হবে আপনার।
মিনিট পাঁচেক পরে দেখাচ্ছি, এখানে কিন্তু ফোমি কনসিস্টেন্সি আসা শুরু করে দিয়েছে, ডিমের কালার চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে, চিনিও গলা শুরু করে দিয়েছে। এই স্টেপ কিন্তু আমরা এভাবেই জারি রাখবো, এতে করে কিন্তু ক্রিমি টেক্সচারটা আরও বেড়ে যাবে, চিনি পুরোপুরি মেল্ট হয়ে যাবে, আর ফোমি টেক্সচারের কারণে কিন্তু পরবর্তীতে যে কেকটা হবে সেটা হবে একদম বাউন্সি তুলতুলে আলহামদুলিল্লাহ। ধৈর্যের বাঁধ ভাঙতে হবে না, দেখবেন 10 থেকে 12 মিনিট এরকম এক পর্যায়ে ইউজ করতে করতেই দেখবেন একদম ক্রিমি টেক্সচার এসে পড়েছে, যেখানে চিনি গলে যাবে আর ডিমের কালারটা সুন্দর করে এইরকম একটা টেক্সচারে চলে আসবে, ঠিক আছে। এখন এখানে আগে থেকে আমি রেডি করে রেখেছি, দেখুন আধা কাপ রান্নার তেল আলহামদুলিল্লাহ বলে দিয়ে দিচ্ছি। কোনো প্রকার শার্প টেস্ট আসে এইরকম তেল কেকের ক্ষেত্রে ব্যবহার করবেন না, কেকের টেস্ট এতে করে একদম বাজে হয়ে যাবে। আর সাথে প্রায় 1 কাপের কাছে দুধ নিয়েছি, জাল দেওয়া রুম টেম্পারেচার আছে, ঠিক আছে। দ্বিতীয়বার মিশিয়ে নিচ্ছি, দেখেন সুন্দর করে মিশিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমরা শুকনো উপকরণ খাটাবো, একবারে দেবো না, ঠিক আছে। প্রসেসটা দেখেন, এই যে অল্প নিলাম, এক ডিরেকশন থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। এই প্রসেসে কেক বানানো আলহামদুলিল্লাহ আপনার কেকটা পারফেক্ট হবেই হবে, গ্যারান্টি। তাড়াহুড়ো করছি না, এক সাইড থেকে ঘোরাচ্ছি মেশাচ্ছি, এক সাইড থেকে ঘোরাচ্ছি মেশাচ্ছি, এদিক সেদিক করছি না। প্রসেসটা দেখুন একবার, এই প্রসেসেই বানাবেন, এই জন্য কোনো কাটছিট করবো না এখানে, দেখতে থাকুন। আরও আধা কাপের মতো দুধ নিয়েছি, হাতে হাতে টাইট লাগছে, কিছুটা দুধ দিচ্ছি, ঠিক আছে। একবারে দেবো না, একবারে দিলে দেখা যাবে একদম লিকুইড হয়ে যাবে, পরবর্তীতে আমাদের বেক হতে কেকটা অনেক সময় নিবে আর মাঝখান থেকেও ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন একটা পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গিয়েছে। আমার 1 কাপ প্লাস আধা কাপ দুধ কিন্তু পুরোটা লাগলো না, 1 টেবিল চামচের মতো দুধ এখনও রয়ে গিয়েছে, ঠিক আছে। আপনারা ডিমের ধরনের উপরে, দুধের উপরে কিন্তু সব কিছু নির্ভর করবে। অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর একটা রাবারি ব্যাটার করবেন। এখানে 1.5 কাপ দুধ তো পুরোটাই প্রায় লেগেছে, আপনাদের এরকম লাগতেও পারে কি বেড থেকে বেশিও লাগতে পারে। অল্প অল্প করে দুধ দিবেন আর সুন্দর কনসিস্টেন্সিতে ব্যাটারটা রেডি করে নেবেন। মেজারমেন্ট পারফেক্ট থাকলে আপনার কেক পারফেক্ট হবেই হবে আলহামদুলিল্লাহ। একটা স্পেচুলা নিয়ে নিলাম, চাও সাইড থেকে কেচে কুচি দেখে নিচ্ছি আমরা। দেখেন একটা পারফেক্ট আমাদের সুন্দর ব্যাটার, যেটা একেবারেও ঘন না, একেবারেও পাতলা না, ঠিক আছে। আপনার চাইলে কিন্তু এখন এটা ডাইরেক্ট বেক করতে বসিয়ে দিতে পারেন, তবে না আমি যে কাজটা এখন করবো এটা প্রপারলি অপশনাল। দেখার সৌন্দর্যের জন্য কিছুটা ব্যাটার আমি আলাদা করে নেব।
2 টেবিল চামচের মতন কোকোয়া পাউডার দিচ্ছি। পারফেক্ট ব্যাটার জন্য আর একটু দুধ লাগিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে নেব। এটা কিন্তু অপশনাল কাজটা করছি, কেকের ভেতরে ডেকোরেশনটা হবে ডাইরেক্ট সুন্দর। দেখেন মুহূর্তে দুধ দেওয়ার কারণে মিলানো হয়ে গেল, আর একদম ঝরঝরে উপকরণ যেহেতু ছিল আমি চেড়ে নিইনি। দেখেন সুন্দর করে ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। দেখেন কিছুটা ব্যাটার আমি কোকোয়া পাউডার দিয়ে সুন্দর করে কিন্তু চকলেটের ব্যাটারে রূপান্তর করে নিলাম। এখানে কিন্তু একটা 9 ইঞ্চি সাইজের টিন নিয়েছি, ঠিক আছে। অয়েল লাগিয়ে নিচ্ছি, টিন ঝটপট করে রেডি করে নেব। রাউন্ড শেপ, লোফ মোল্ড, যে কোনো টিন আপনি ব্যবহার করতে পারবেন। স্টিলের যে টিনগুলো আছে ওগুলো চাইলে ব্যবহার করতে পারবেন। বেকিং পেপার আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। টিন গ্রিস করে কিন্তু বেকিং পেপার সুন্দর করে বিছিয়ে নিয়েছি। খুব দ্রুত আমাদের টিনটা রেডি হয়ে গেল। এই পেপার না থাকলে আপনার লেখালেখির কাগজ দিবেন, সুন্দর করে কিন্তু হয়ে যাবে এতেও। আলহামদুলিল্লাহ ব্যাটারটা, বাড়তি ব্যাটারটা কিন্তু আমি একটু পাইপিং ব্যাগে ভরে নিব একটু ডিজাইন ক্রিয়েট করার জন্য। তো আলহামদুলিল্লাহ পুরোটা ব্যাটার দিয়ে দিলাম। এখন
সরাসরি ব্যাটার দিতে পারবেন, চামচের মাধ্যমে দিতে পারবেন, পাইপিং বেবি দিতে পারবেন।
একটা কাঠি নিয়েছি। এই তো আমাদের রেডি হয়ে গেল সুন্দর করে এই ব্যাটারটা বেক করার জন্য। সহজে এখন চুলার প্রসেসটা দেখাচ্ছি। প্রিহিট করা থাকলে রেজাল্ট খুব ভালো আসে, যেহেতু প্রসেসটা আমি এখানে করেছি তো এখানে প্রিহিট করতে পারিনি। বালি দিয়েছি আর স্ট্যান্ড দিয়েছি। আলহামদুলিল্লাহ মোল্ড বসিয়ে দিলাম। অলরেডি গ্যাসের ফ্লেম কিন্তু জ্বালিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন একদম ভালো করে ঢেকে রাখছি। ভালো করে আমরা হিট দিয়ে নেব। হিট দেওয়ার পরে একদম 50 থেকে 1 ঘন্টার জন্য লো থেকে সামান্য বাড়িয়ে বেক করব। এই সময়ের ভিতরে কেকটা হয়ে যাবে। সাইজে কেকটা বড়, এই সময়টা আমাকে দিতে হবে। কখনো আমার এরকম হয় না। আজকে ঘ্রাণ এত দ্রুত বের হয়েছিল যে 50 মিনিটের পর থেকে আমি চেক করা শুরু করে দিয়েছিলাম। 3-4 বার যে চেক করেছি, এরকম কাঠিটা আমার কিন্তু হালকা হালকা আঠালো এসেছে। তো এখন 1 ঘন্টা 10 মিনিট চলছে। প্রিহিট যেহেতু করে নিই এই কারণে সময়টা সম্ভবত বেশি লেগেছে। এখন চলেন দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকর আলহামদুলিল্লাহ, পারফেক্ট সিলভার ঢাকনার কারণে কালার এসেছে। এখন দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট। দেখেন নিট আর ক্লিন আমাদের কাঠি। আমি না কয়েকবার চেক করেছি, আপনারা ছিদ্রগুলো দেখে আন্দাজ করতে পারবেন। আমি 50 মিনিটের পর থেকে চেক করা শুরু করে দিয়েছিলাম যে ঘ্রাণ যেহেতু বের হচ্ছে, হচ্ছে না কেন। অনেক সময় কি হয়, প্রিহিট করা যেহেতু হাঁড়ি থাকে না, ওই ক্ষেত্রে সময়টা বেশি লাগে। আজকে হাঁড়িটা কিন্তু প্রিহিট করা ছিল না। ফেটে ফুলে একদম পারফেক্ট হয়ে রয়েছে। এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ, হেভি ওয়েটে আমাদের কেকটা বেক হয়েছে। মাত্র 4টা ডিম দিয়ে এই সাইজের কেক আপনারা বানাতে পারবেন। এর ঘ্রাণেই বলে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হবে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু কেকটা প্রচণ্ড গরম, ডিমোল্ড করব কিন্তু পুরোপুরি এরকম কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রুম টেম্পারেচার আসা পর্যন্ত, ঠিক আছে? আমরা এখন ঢেকে রাখছি, এভাবেই রেখে দেবো আমরা।
পুরোপুরি রুম টেম্পারেচার আসার পরে ডিমোল্ড অপশন দেখাচ্ছি। দেখেন মাঝখান থেকে কিন্তু সিঙ্ক করে নাই, পারফেক্ট ব্যাটারের কারণে কিন্তু এটা হয়েছে। চার সাইড থেকে নাইফের মাধ্যমে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে নরম অংশটা ছাড়ানোর সময় ভেঙে যাবে না। দেখেন মাঝখান থেকে কি হয়, অনেক সময় ঠান্ডা হওয়ার পরে ডেবে যায়। পারফেক্ট ব্যাটার না হলে কিন্তু এই ক্ষেত্রে ঘটনা ঘটতে পারে। আর আপনারা দেখেন পারফেক্ট ওয়েতে কেকটা বেক করলে কিন্তু এরকম হবে, যখন কিনা সময় দেবেন কেকের ক্ষেত্রে, বারবার ঢাকনাগুলো চেক করবেন না, ভাপ বের হবে না, এরকম যে একটা হাঁড়ি ব্যবহার করবেন। আমি টিন থেকে ছাড়িয়ে নিলাম, পেপারটাও ছাড়িয়ে দেখাচ্ছি। দেখেন নিচ থেকে উপর পর্যন্ত একদম পারফেক্ট ওয়েতে চুলায় কেকটা বেক হয়েছে। একদম 50 মিনিটের পর থেকে কেকটা দেখা শুরু করবে, দেখবেন এর ভিতরে হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ কেটেও দেখাচ্ছি। দেখেন সফট তুলতুলে কেক আপনারা বানাতে পারবেন এই অল্প কিছু উপকরণ দিয়েই, একদম তুলতুলে হবে, বাচ্চা বড় সবাই লুফে নেবে। বাচ্চাদের টিফিন দিতে পারবেন, আপনাদের চায়ের আড্ডা নিতে পারবেন। হাই টি টাইমের জন্য তো একটা বেস্ট রেসিপি। আমি আপনাদের কাট করে দেখাচ্ছি কতগুলো পিস হয়েছে, একদম মার্বেল কেকের মতনই হয়েছে। তবে দেখতে পেয়েছিলেন যে আমি কিছুটা ব্যাটারের ভিতরে কিন্তু চকলেটি ফর্মটা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা বানাবেন পারফেক্ট ওয়েতে, ডিম চিনি আর কখনোই নষ্ট হবে না। আপনারা চুলায় সুন্দর কালার আনবেন, সুন্দর করে হয়ে যাবে। এখন বলতে পারেন আমাদের তো কালার আসে না, কালার না আসলেও কিন্তু কাঁচা ঢাকনা ব্যবহার করে কেকটা বেক করতে পারবেন। উপর থেকে কালার আসবে না, তবে সেম টু সেম তুলতুলে রেসিপি সহকারে কিন্তু আপনার কেকটা বেক হবে। আমার রেসিপি ফলো করে কাইন্ডলি ট্রাই করবেন। বাচ্চা বড় তো লুফে নিবেই, বানানো শিখে গেলে কখনো আর বাজার থেকে কিনে খাবেন না। দেখেন এতগুলো কেকের পিস মাত্র 4টা ডিম দিয়ে হয়েছে, স্পাঞ্জি হয়েছে, তুলতুলে হয়েছে, মুখে গুলিয়ে যাওয়ার মতন রেসিপি। সুন্দর রেসিপির জন্য অবশ্যই এরকম একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হলে জনাব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে আরও আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আমি তো ইনশাআল্লাহ আপনাদের সাথে আসি নতুন নতুন রেসিপি দেখানোর জন্য। আজকের মতন এখানে আমি কবিতায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।